এই যে তোমরা গাছে যে সাদা পদ্মটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কিছুক্ষণ পর আর সাদা থাকবে না, পিঙ্ক কালার হয়ে যাবে, ডার্ক পিঙ্ক কালার হয়ে যাবে। তো যাই হোক, আমি দেখো সকাল সকাল এই পদ্মটা তুলে নিচ্ছি। আর পদ্ম তোলাও কিন্তু খুব কঠিন কাজ, মানে ডালটা এত নরম হয় আর সাবধানে কিন্তু এই পদ্মগুলো তুলতে হয়, না হলে একদম ডাল সমেত ভেঙে আসবে। দেখো কি সুন্দর পদ্মটা। এইটা কিন্তু ছোট পদ্ম গাছ, মানে সাদা পদ্মর গাছটা ছোট। তো এইখানে প্রতিদিন ফুল ফোটে না, ওই একটা দুটো করে ফোটে, কোনো কোনো দিন দুটো, কোনো কোনো দিন তিনটে এরকম করে ফোটে, আবার কোনো দিন ফোটেই না। আর এইদিকে পিঙ্ক কালারের যে পদ্মটা রয়েছে সেই গাছে কিন্তু অনেক ফুল ফোটে। আজকে তোমাদের এই গাছটাই আমি ফুলগুলো দেখাবো, যে আমাদের এই গাছটাও কিন্তু খুব একটা বড় নয়, কিন্তু কত সুন্দর সুন্দর ফুল হয় এই গাছটাতে। এইটা আগের বছর লাগানো হয়েছিল, তো আগের বছরই অনেক ফুল হয়েছে। আর এটা সেকেন্ড টাইম, সেকেন্ড টাইমেও কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল কিন্তু দিচ্ছে। আর গাছটা প্রচুর ঝাঁপড়েও গেছে, তো অনেক ডালপালা হয়েছে, তাই জন্য ফুলটাও বেশি হচ্ছে। এক একটার মধ্যে দশটা বারোটা করে কুড়ি থাকে, আর এক এক দিন প্রায় আটটা নটা দশটা করে কিন্তু ফুল ফোটে অলরেডি। আর ফুলগুলো মোটামুটি খুব একটা ছোট কিন্তু হয় না। দেখো সাদা ফুলটার থেকে পিঙ্ক কালারের ফুলটা কিন্তু একটু বড় হয়েছে, কারণ এইমাত্র বললাম যে সাদাটা নতুন গাছ, তো ছোট ছোট ফুল হচ্ছে প্রথম প্রথম, তো সেই জন্য একটু ছোট হচ্ছে। আর পিঙ্ক কালারের গাছটা একটা সেকেন্ড টাইম, তো গাছ ভর্তি হয়ে কিন্তু ফুল আসে। তো তোমাদের আজকে সেইটাই ফুলটা পেরে দেখাবো। আর পদ্ম ফুলের ডাল যেহেতু খুব নরম হয়, তো সেই জন্য খুব সাবধানে তুলতে হয়, না হলে কিন্তু পদ্ম ফুলের ডাল কিন্তু এরকম ভেঙে চলে আসবে। আর একটা ডালের মধ্যে প্রচুর কুড়ি থাকে, তো তার থেকে বেশি কষ্ট নয় আর কিছুতে হবে না। যারা গাছ ভালোবাসো, ফুল ভালোবাসো, তারা তো খুব ভালো করেই বুঝতে পারবে। আর আমার তো প্রচুর ফুল ভালো লাগে। বরাবরই আমি যে কোনো ফুলই মানে নিজে হাতে লাগালে তার থেকে যখন ফুল হয় সেটা তো দেখতে এত ভালো লাগে। দেখো এখানে একটা ডালের মধ্যে তিনটে ফুল হয়েছে, কি সুন্দর লাগছে। আর মানে সকালবেলা ফুল তুলতেও না, পুজোর জন্য ফুল তুলতে এত ভালো লাগে। আর এই যে ফুলগুলো দেখছো, এই ফুলগুলো কিন্তু সবটা আমরা নেব না, এত ফুল কি করব, সিংহাসন ভরে যায়। তো সেই জন্য এইখান থেকে মোটামুটি মা দুটো তিনটে ভাগ করে, তারপরে পাশের যে জেঠি রয়েছে, কাকিমা রয়েছে, ওরা একটু বাদে নিতে আসবে। তো আমরা ফুল তুলে রাখি, তারপরে যে যার যখন আসার সময় হয় সে এসে তখন ফুল নিয়ে যায়। তো এরকমভাবে যাদের বাড়িতে এরকম গাছ আছে তোমরাও নিশ্চয়ই জানো যে সকালবেলা এরকম পুজোর জন্য ফুল পাড়তে কতটা ভালো লাগে। আর সকালবেলা বলছি, এদিকে কিন্তু যেহেতু ফাঁকা জায়গা, তার অনেকটা রোদ উঠে গেছে, কিন্তু এতটাও কিন্তু বেলা হয়নি দেখে যেরকম মনে হচ্ছে। আর ফুলগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর, যার ফুল লাগবে ফুল নিয়ে যেও আমাদের বাড়ির থেকে এসে। আর শুধু আজকে তো পদ্ম ফুল ফোটা দেখালাম, বা সরি পদ্ম ফুল তোলা দেখালাম, আরও অনেক ফুল আছে গাছে, সেইগুলো তো আজকে আর দেখালাম না, সেগুলো অন্য ভিডিওতে দেখালাম। আর এতগুলো পিঙ্ক কালারের পদ্মের মধ্যে একটা সাদা কালারের পদ্ম আরও সুন্দর লাগছে দেখতে।
তো যাই হোক, পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর কী কী ফুল আছে আমার বাড়িতে সব তোমাদের দেখাবো। আর যদি তোমাদের ফুল লাগে অবশ্যই আমাকে আগের থেকে জানিও, আমি সকালবেলা ফুল তুলে রাখবো, তোমরা এসে নিয়ে যেও। এটা মজা করলাম না, আমি কিন্তু সিরিয়াসভাবে বললাম। ঠিক আছে, আজকের জন্য টাটা, পরে অন্য ভিডিওতে দেখা হবে।